Copa America champion Argentina, টানা চতুর্থ ট্রফি জয়। যে আর্জেন্টিনা একটা লম্বা সময় ধরে কোনো ট্রফি জিততে পারছিল না, যে মেসির নামের পাশে কোনো আন্তর্জাতিক ট্রফি ছিল না, সেই লিওনেল মেসির আর্জেন্টিনা টানা চারটে ট্রফি জিতল। কোপা আমেরিকা, বিশ্বকাপ, ফাইনালিসিমা এবং আরো একবার Copa America. Football is beautiful. ফুটবলের মতন সুন্দর জিনিস পৃথিবীতে খুব কমই আছে। ম্যাচ সম্পর্কে আজকে বেশি কথা বলবো না, ম্যাচ নিয়ে আলোচনা করার মতন প্রচুর সময় রয়েছে। আজকে বরং কয়েকটা হিসেব মেলানো যাক। আজ কতগুলো হিসেব মেলানো যাক। আজ থেকে না, এখন থেকে ঠিক 1.5 ঘন্টা আগের ঘটনা। এই নিচে দুটো ছবি দেখতে পাচ্ছেন, দুটোই মেসির ছবি। একটাতে মেসি কাঁদছেন আর একটাতে মেসি হাসছেন। আজ থেকে এখন থেকে 1.5 ঘন্টা আগে লিওনেল মেসি চোট পেয়ে, পায়ে চোট পেয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছিলেন। দেখা গেল তিনি সাইড লাইনে গেলেন, বেঞ্চে বসলেন এবং কান্নায় তারপর একদম চোখ থেকে জল, মানে এইরকম ভাবে মেসিকে কাঁদতে আমি খুব কম দেখেছি। মেসি, হ্যাঁ, আগেও মেসি কেঁদেছেন, মেসি ট্রফি জিততে পারেনি, তারপরে মেসির চোখ থেকে আমরা জল দেখতে পেয়েছি, কিন্তু এই চোট পেয়ে এরকম ভাবে কাঁদা এটা খুব খুব কম দেখেছি। পা ফুলে ঢোল হয়ে যাওয়া যাকে বলে না, মেসির আজকে ঠিক সেই জিনিসটাই ঘটেছিল। 1.5 ঘন্টা আগে মনে হচ্ছিল যে এটা কি দেখছি, ভালো লাগছিল না ফাইনাল ম্যাচটা দেখতে, মনে হচ্ছিল কি ইন্টারেস্ট চলে গেছিল, মনে হচ্ছিল এই জায়গা থেকে আর্জেন্টিনা যদি জিতেও যায় মেসির কি হলো, মেসি এরকম কেন কাঁদছেন, মানে এমন কি কোনো সিচুয়েশন, চোট খুব গুরুতর, এরপরে অনেকদিন তাকে মাঠের বাইরে থাকতে হবে, এরকম কিছু সিচুয়েশন। 1.5 ঘন্টা আগে মেসির ভক্তদের বলুন বা ফুটবল প্রেমীদের এই মেসির চোখের জলটা দেখে খুব খুব একটা অদ্ভুত রকমের কষ্ট হচ্ছিল, এটুকুনি আমি বলতে পারি। 1.5 ঘন্টা কেটে গেছে। পাশের ছবিটা দেখুন, লিওনেল মেসি হাসছেন, তার দল কোপা আমেরিকা 2024 চ্যাম্পিয়ন হয়েছে। যে লিওনেল মেসি 1.5 ঘন্টা আগে কান্নায় ভেঙে পড়েছিলেন, যে লিওনেল মেসিকে দেখে মনে হচ্ছিল তিনি পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষ, সেই লিওনেল মেসি কোপা আমেরিকা জয়ের পর উচ্ছ্বাসে ফেটে পড়েছেন। এমনি এমনি কি বলা হয় football is beautiful? Just ব্যাপারটা দেখুন, 1.5 ঘন্টার মধ্যে পুরো হিসেব বদলে গেল। 1.5 ঘন্টার মধ্যে লিওনেল মেসির মুখে হাসি ফুটলো, যে হাসিটা দেখার জন্য অগন্তি কোটি কোটি ফুটবল প্রেমী জাস্ট তাকিয়ে থাকে। প্রথম হিসাব। দ্বিতীয় হিসেব, আজ থেকে 2 বছর আগের একটা ঘটনা মনে করুন, যেদিন মেসি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল। একটু মনে করুন সেই দিনটার কথা। মেসি বিশ্বকাপ জিতেছেন, মেসি ট্রফি হাতে সেলিব্রেট করছেন, এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকেরই মাথায় একটা চিন্তা ঘুরছিল, যেটাই হয়তো মেসির লাস্ট ম্যাচ, আর হয়তো মেসিকে আমরা আর্জেন্টিনার জার্সিতে দেখতে পাবো না। মেসি হয়তো তার শেষ ম্যাচটা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েই শেষ করলেন। তারপরে মেসি একটা ঘোষণা করেছিলেন যে তিনি এরপরেও খেলবেন আর্জেন্টিনার জার্সিতে।
1.5 বছর আগের ঘটনা, 2022 সাল। আজ 2024 সালে দাঁড়িয়ে সেই লিওনেল মেসি আরো একটা ট্রফি জিতে ফিরলেন। আমরা যেটা ভাবি সেটা সবসময় হয় না, এবং আমরা যেটা ভাবি মনে করি যেটাই হয়তো বেস্ট, তার চেয়েও কিছু বেস্ট হয়তো পরবর্তী সময়ের জন্য অপেক্ষা করে। মেসি আজকে সেটা বুঝিয়ে দিলেন। সেই প্লেয়ার যিনি সেদিনকে অবসর নিয়ে তার একটা গৌরবময় কেরিয়ারের একটা গৌরবময় পরিসমাপ্তি ঘটাতে পারতেন, সেই লিওনেল মেসি ঠিক করলেন না, আমি আরো খেলবো, এবং সেই লিওনেল মেসি দেশের হয়ে আরো একটা ট্রফি জিতে ফিরলেন। আমরা মনে করেছিলাম মেসির সব পাওয়া হয়ে গেছে, কিন্তু ফুটবলাররা প্রমাণ করে দেন সব পাওয়া বলতে কিছু হয় না। একই জিনিস বারবার পাওয়ার মধ্যে যে আনন্দ, সেটা আজকে লিওনেল মেসি উপলব্ধি করলেন এবং প্রমাণ করে দিলেন। 2021 সালে কোপা আমেরিকা জিতেছিলেন, তাতে কি আবারও কোপা আমেরিকা আবারও জিততে হবে। এবং মেসি ট্রফিটা জেতার পর, চ্যাম্পিয়ন হওয়ার পর, শেষ বাঁশি বাজার পর যেভাবে লাফিয়ে উঠলেন, দ্বিতীয় ছবিটা যেটা দেখতে পাচ্ছেন হাসছেন মেসি, এর থেকে প্রমাণিত হয় জয়ের কোনো শেষ নেই। যত ট্রফি জিততে চাই তত ট্রফি জিততে চাই। দ্বিতীয় হিসেব হলো, তৃতীয় হিসেব 2021 সালের কোপা আমেরিকা ফাইনাল আর্জেন্টিনা জিতে গেছে, আর্জেন্টিনা জিতে গেছে। অ্যাঞ্জেল ডিমারিয়ার গোলে আর্জেন্টিনা ব্রাজিলকে হারিয়ে বহু বছর পর ট্রফি জিতেছে, লিওনেল মেসির প্রথম আন্তর্জাতিক ট্রফি। সেই দিন সেই ট্রফিটা জেতার পর আমার মনে আছে, এবং আপনারাও রিলেট করতে পারবেন, পুরো সোশ্যাল মিডিয়া ভরে গেছিল লিওনেল মেসি ট্রফি জিতেছেন, অ্যাট লাস্ট মেসি ট্রফি জিতেছেন, মেসির সেই বহু প্রতীক্ষিত আর্জেন্টিনার জার্সিতে ট্রফিটা অবশেষে পাওয়া হয়েছে। তখন আমাদের মনে জাস্ট এই একটা জিনিসই ছিল, মেসি ট্রফি পেয়েছেন অ্যাট লাস্ট। মেসিকে সেই অপেক্ষা করতে হয়নি, মেসি ট্রফি জিতে ফিরেছেন। যে মেসি এত বছর অপেক্ষা করেছিলেন, যে মেসি ট্রফি জিততে না পারার জন্য কেঁদেছেন মাঠের মধ্যে, সেই মেসি ট্রফি জিতেছে। 3 বছর আগে এই কোপা আমেরিকা ফাইনালেই সেদিনও আর্জেন্টিনা জিতেছিল, আজও আর্জেন্টিনা জিতেছে। কিন্তু সেদিনের যে ট্রফি জেতা সেটা যেন একটা অধরা একটা জিনিস, একটা বিশাল বড় পাওনা ছিল। 3 বছর কেটে গেছে এবং আজকেও আর্জেন্টিনা ট্রফি জিতলো, কোপা আমেরিকা জিতলো। কিন্তু আজকের ঘটনাটা, আজকের পরিস্থিতি, আজকের সিচুয়েশনটা, এটা যেন আর্জেন্টিনার জন্য একটা অভ্যাসে পরিণত হয়েছে। 3 বছর আগের সেই দিনটা ছিল একটা অধরা জিনিস ছুঁয়ে দেখা, আজ ঠিক সেই জিনিসটাই একটা অভ্যেসে পরিণত হয়েছে। আন্তর্জাতিক ট্রফি, শেষ 3 বছরে 3টে বড় ট্রফি, তার সাথে অবশ্যই ফাইনালিসিমা রয়েছে। সুতরাং এটাও একটা হিসেব, যে ট্রফির জন্য একটা দল, একটা বহু মানে বিশ্বের বহু মানুষদের নিয়ে বানানো একটা ফ্যান বেস, তারা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল কবে আসবে। আর্জেন্টিনার হাতে ট্রফি আসুক, তার চেয়ে ইম্পর্টেন্ট ছিল মেসির হাতে কবে ট্রফি আসবে। সেইখান থেকে বর্তমানে ট্রফি তো মেসির হাতেই আসছে, ট্রফি আর কে পাবে, ট্রফি তো মেসি পাবে। এই যে সময়সীমাটা আর্জেন্টিনা পার করেছে 3 বছরের মধ্যে, চতুর্থ হিসেব, দিয়েগো মারাদোনা। এই আর্জেন্টিনার সাফল্য মারাদোনা দেখতে পারলেন না। দিয়েগো মারাদোনা 2020 সালে মারা গেছেন। তারপর 2021, 2022, 2023, 2024, 3 বছরে আর্জেন্টিনার তিনটে ট্রফি, তিনটে বড় ট্রফি। এটা কোথাও না কোথাও গিয়ে আমার মনে হয় যেন মারাদোনার জন্য একটা ফুটবল দেবতাই মারাদোনার জন্য এই ট্রফিগুলো উৎসর্গ করে গেলেন। আর্জেন্টিনার দলের থ্রু দিয়ে তিনি মারাদোনাকে এই ট্রফিগুলো উৎসর্গ করে গেলেন। মারাদোনা জীবিত অবস্থায় তো দেখে যেতে পারেননি, কিন্তু তার স্মৃতিতে, তার স্মৃতির উদ্দেশ্যে বা বলা যেতে পারে তাকে একটা ট্রিবিউট জানিয়ে আর্জেন্টিনা যেন এই প্রত্যেকটা ট্রফি জিতল। আপনি দেখুন, মারাদোনা মারা যাওয়ার পর থেকে আর্জেন্টিনা একটা ট্রফিতেও পরাজিত হয়নি, প্রত্যেকটা ট্রফি জিতে এসেছে। এবং ওই কথাই রইল তাহলে, আর্জেন্টিনা যতগুলো ট্রফি জেতে তার চেয়ে কম ম্যাচ হারে। বিগত 4 বছরে আর্জেন্টিনা যতগুলো ট্রফি জিতেছে, তার বিগত 3 বছরে আর্জেন্টিনা যতগুলো ট্রফি জিতেছে তার চেয়ে কম ম্যাচ হেরেছে। দুটো ম্যাচ, সৌদি আরব এবং উরুগুয়ে, জিতেছে 4টে ট্রফি। সুতরাং এমনি এমনি বলা হয় না ফুটবল is beautiful. ফুটবলে অনেক হিসেব বাকি থাকে, অনেক হিসেব তোলা থাকে, সমস্ত হিসেব একদিন না একদিন শোধ হয়। সে 1.5 ঘন্টা পরেও হতে পারে, 1.5 বছর পরেও হতে পারে, আবার মাঝে মাঝে 1.5 দশকও লেগে যেতে পারে। আর্জেন্টিনা ম্যাচ জিতেছে, লিওনেল মেসির মুখেও হাসি ফুটেছে, কিন্তু সেই প্লেয়ারটা আজ অবসর নিচ্ছেন, অ্যাঞ্জেল ডি মারিয়া। মেসির খুশি, মেসির জন্য ট্রফি জেতা, মেসি নায়ক হয়ে ট্রফি জেতা, মেসির চোখে জল, অনেক কিছু নিয়ে আজকে আমরা দেখেছি, অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু এর মাঝেও অ্যাঞ্জেল ডি মারিয়া আজ অবসর নিচ্ছে। এইরকম সিচুয়েশনে চোখে জল চলে আসতে পারে, কিন্তু ডিমারিয়াকে দেখলাম ম্যাচ শেষ হওয়ার পর একদম হাসি মুখে উত্তর দিলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল ওই পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন যখন হয়, অ্যাঞ্জেল ডি মারিয়া উপভোগ করেছেন। যে মুহূর্তে মাঠ ছাড়লেন তার চোখে জল ছিল, মাঠ ছাড়লেন তার চোখে জল, সবাইকে জড়িয়ে ধরলেন, সবশেষে মেসিকে গিয়ে জড়িয়ে ধরলেন, সেই সময় তার চোখে জল। কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার পর এটাও একটা আলাদা ব্যাপার। চ্যাম্পিয়ন অবসর নিচ্ছে, তিনি আগে থেকে জানিয়ে দিয়েছিলেন। মেসির ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, আমরা অ্যাজিউম করে নিয়েছিলাম যে এটাই হয়তো মেসির শেষ ম্যাচ, কিন্তু ডি মারিয়া জানিয়ে দিয়েছিলেন এটাই আমার শেষ ম্যাচ। মেসি সহ গোটা আর্জেন্টিনা দল, তাদের লক্ষ্য এটা ছিল এই ম্যাচটা, এই জয়টা অ্যাঞ্জেল ডিমারিয়ার জন্য হোক, অ্যাঞ্জেল ডিমারিয়াকে ট্রিবিউট করে করা হোক। গোটা টুর্নামেন্টে আর্জেন্টিনার অনেক আপ অ্যান্ড ডাউন ছিল, অনেক কিছু, কখনো ভালো খেলেছে, কখনো খুবই খারাপ খেলেছে, কখনো মনে হয়েছে এই টিম টুর্নামেন্ট জিততে পারে না। ইভেন ফাইনাল ম্যাচেও অ্যাকচুয়ালি কখনো কখনো মনে হচ্ছিল যে কলম্বিয়ার কাছে আর্জেন্টিনা কি দাঁড়াতে পারছে আদৌ, কলম্বিয়া অনেক ভালো খেলেছে। বাট দিনের শেষে যেটা ইম্পর্টেন্ট, যেটাই দরকার, মেসির সম্পর্কে কি বলা হতো, আপনি ভালো প্লেয়ার ঠিক আছে, আপনি ইন্ডিভিজুয়াল ট্রফি জিতেছেন ঠিক আছে, আপনি প্রচুর গোল আছে, আপনার প্রচুর অ্যাসিস্ট রয়েছে, আপনার ড্রিবল করার ক্ষমতা খুব ভালো, আপনি বিশ্বের গোটদের মধ্যে একজন, সব ঠিক আছে, কিন্তু ট্রফি না পেলে তো একটা তো কিছু অধরা থেকেই যায়। সেই হিসাবগুলো বরং আজকেই উল্টোভাবেই বলা হোক, পারফরমেন্স ঠিক আছে, খারাপ হয়েছে অবশ্যই, এটা আপনি স্বীকার করবেন, কিন্তু যেটা সবাই চাইছিলেন একটা সময় সেই ট্রফি, সেটা তো এসেছে এবং সেখানেই তো সাফল্য, তাই না? যাই হোক, আর্জেন্টিনাকে আরো বেটার পারফরমেন্স করতে হবে, অ্যাঞ্জেল ডি মারিয়ার রিপ্লেসমেন্ট খুঁজতে হবে। আজকে কিন্তু আর্জেন্টিনা খুব একটা মানে সেই যে দুর্দান্ত একটা মাঝমাঠ গত ম্যাচে দেখা গেছিল সেটা কিন্তু ছিল না। আমি আগের দিনও যে জিনিসটা বলেছি আজকেও ঠিক সেই জিনিসটাই বলবো। অ্যাঞ্জেল ডি মারিয়া ডান দিক থেকে যতটা ভালো অপারেট করেন সেই জায়গাটা আর্জেন্টিনাকে খুঁজতে হবে। কাকে খেলাবে তার আমি জানি না, কিন্তু রড্রিগো ডিপল বা শুধুমাত্র ডান দিক থেকে আপনি মন্টিয়েলের জন্য যদি ছেড়ে রাখেন, ভবিষ্যতের কথা ভেবে বলছি, তাহলে কিন্তু আসলেই মুশকিল। আজকে গোটা ম্যাচে তাই হয়েছে, ডিমারিয়া আজকে ছিলেন বটে, কিন্তু ডিমারিয়াকে বাদিক থেকে খেলানো হয়েছে, সুতরাং ডান দিকটা আসলেই কিন্তু একদম ফাঁকা পড়ে গেছিল। মানে মন্টিয়েল তিনি একাই চেষ্টা করে যাচ্ছেন, ডিপল আগে মানে ওই ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে তাও ডিপল চেষ্টা করছিলেন বটে ডান দিক থেকে, বাট ডিপলকেও আজকে ট্রাই করা হয়নি, একা মন্টিয়েল ডান দিকটা ধরে উঠে যাচ্ছিলেন, যেখানে ডিমারিয়া ছিলেন। ডিমারিয়া ভালো খেলেছেন, আসলেই ভালো খেলেছেন, এমন না যে বাদিক থেকে তিনি অপারেট করতে পারেননি, করেছেন অবশ্যই। সবাই যেন মনে হচ্ছিল যে ডিমারিয়াকে ঘুরে ফিরে বল দিচ্ছেন, বিশেষ করে মেসি চলে যাওয়ার পর আক্রমণগুলো যেন ডিমারিয়া কেন্দ্রিকই হতে হবে এমনটাই মনে হচ্ছিল। বাট স্টিল ডিমারিয়া ডান দিক থেকে যতটা ভালো খেলতে পারেন সেটা কিন্তু আজকে মিসিং ছিল। সেই জায়গাতে আর্জেন্টিনাকে অ্যাকচুয়ালি তার অভাব পূরণ করতে হবে। আশা করি আর্জেন্টিনার সেরকম প্লেয়ার রয়েছে, তারা ট্রাই করবে কাউকে, অপশন রয়েছে, প্রচুর অপশন রয়েছে। আপনি লো সেলসো বা ইভেন রড্রিগো ডিপলকেও যদি আপনি সেই জায়গাতে প্রস্তুত করেন, তো তার পক্ষে সেই পজিশনটা মানানসই হবে বলে আমার মনে হয় না। স্টিল মাঝমাঠটা আরো আরো ভালো করে সাজাতে হবে। লো সেলসো রয়েছে, পারাদেস রয়েছেন, এছাড়া ম্যাকালিস্টার বা এনজো ফার্নান্ডেজ, নিকো আজকে যতক্ষণ লাস্টের দিকে খেলেছেন, মেসির পরিবর্তে যে নিকো এসেছে, নিকো যেন হ্যাঁ আমার একটা অতিরিক্ত দায়িত্ব, মেসি চোট পেয়ে বেরিয়ে গেছেন, আমাকে নামানো হয়েছে না, মেসির মতন করে খেলতে হবে, এরকম একটা ভাবনা চলে এসেছে। সুতরাং আর্জেন্টিনার মাঝমাঠ খুবই ভালো এবং মাঝমাঠটা একটু ঢেলে সাজাতে হবে ডিমারিয়ার অনুপস্থিতিতে, এবং ডান দিকটা অ্যাকচুয়ালি কিন্তু আর্জেন্টিনাকে আরো ভালো করতে হবে। আর কি বলবো, মেসিকে ট্রফি পরিয়ে দিচ্ছেন, মানে ট্রফি মানে মেডেলটা আর কি, ভালো লাগে দেখতে একটা প্লেয়ার। দেখুন 2016 সালেও একই জিনিস দেখেছিলাম, আজও ঠিক একই জিনিস দেখলাম। সেদিন রোনাল্ডো চোট পেয়ে বেরিয়ে গেছিলেন, দিনের শেষে তার মুখে হাসি ফুটেছিল। আজও মেসি চোট পেয়ে বেরিয়ে গেলেন, দিনের শেষে তার মুখে হাসি ফুটল। এটা আমি এমন বলছি না যে মেসি চলে যাওয়ার পর সব প্লেয়াররা শুধুমাত্র মেসির জন্যই খেলে গেছেন, কেউ কারুর জন্য খেলে না, সবাই দেশের জন্য খেলে এবং দেশেরই একটা অংশ লিওনেল মেসি, পর্তুগালের ক্ষেত্রেও তাই। সুতরাং একটু পরে ট্রফি দেওয়া হবে, আমি জানি না মেসি সেই আইকনিক সেলিব্রেশন আর একবার করবেন কিনা। মানে মেসির ওই সেলিব্রেশন করার পর তো বাকি যত দল আছে বিশ্বের সবাই ট্রাই করে ফেলেছে, মেসি নিজেই বরং তার ওই সেলিব্রেশনটা আরেকবার রিক্রিয়েট করুন না হয়। সবাই চলে এসেছেন, মেসির হাতে ট্রফি দেওয়া হবে। আচ্ছা, মেসি কাউকে একটা ডাকছেন, মেসি প্রবাবলি ডিমারিয়াকে ডাকছেন নাকি? আমি শিওর মেসি অ্যাঞ্জেল ডিমারিয়াকে ডাকছেন। ট্রফি তারা দুজনে মিলে নিয়ে যাবেন বাকি প্লেয়ারদের কাছে। তার সাথে আছে ওটামেন্ডিও এসেছেন। ওটামেন্ডি কি লাস্ট ম্যাচ খেলছেন এরকম কিছু ব্যাপার না? তো ওটামেন্ডিকে তো আনার কথা নয়। যাই হোক, আমি জানি না exactly, but thank you Angel Di Maria. আর্জেন্টিনার সমর্থকরা তো কখনোই অবদান ভুলবেন না। ইভেন মেসির যে প্রথম ট্রফি সেটা ডিমারিয়ার হাত ধরেই এসেছিল, ডিমারিয়ার গোলটা থেকে। আচ্ছা, মেসির হাতে ট্রফিটা তুলে দেওয়া হলো। মেসি যেন প্লিজ সেই সেলিব্রেশনটা আরেকবার রিক্রিয়েট করে। ওটামেন্ডির হাতে তুললেন মেসি, এই তো সেম সেলিব্রেশন, সেম সেলিব্রেশন আরো একবার। আগেরবার শুধু মেসি নিয়ে গেছিলেন, এবার মেসি তার সাথে ওটামেন্ডি এবং তার সাথে অ্যাঞ্জেল ডি মারিয়া, তিনজনে মিলে ওই ট্রফিটা ধরে আস্তে আস্তে গিয়ে সবার হাতে তুললেন। আর্জেন্টিনা copa America 2024 champion. Colombia চেষ্টা করেছে, যতভাবে চেষ্টা করা যায়, স্কিল দেখিয়ে, ট্যাকেল করে, আর্গুমেন্ট করে, সবভাবে তারা ট্রাই করেছে, ভালো খেলেছে, বাট দিনের শেষে আরো একবার আমি একটা ছোট্ট কথা বলি, আগের দিনই ভিডিওতে বলেছিলাম, আবারও আমি বলি। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট ভাইরাল হচ্ছিল, যেখানে কোনো এককালে 2017 বা 18 সাল নাগাদ ফেসবুকে একজন পোস্ট করেছিলেন যে মেসির জীবনের সবচেয়ে বড় ভুল হলো তিনি স্পেনের হয়ে না খেলার সিদ্ধান্ত নিয়েছেন, তিনি স্পেনের বদলে আর্জেন্টিনাকে বেছে নিয়েছেন তার আন্তর্জাতিক কেরিয়ারের জন্য। সেটাই মেসির জীবনের সবচেয়ে বড় ভুল। আজ আরো একটা ট্রফি যখন মেসি জিতলেন, সেই যিনি পোস্টটা করেছিলেন তিনি অন্তত এইটুকুনি উপলব্ধি করছেন আর্জেন্টিনার হয়ে খেলাই মেসির জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত ছিল। বলে না যে তোমার জীবনের সমস্ত ব্যর্থতা সেটা যেন শুরুতেই আসে, তোমার জীবনের শেষ ভাগ, তোমার কেরিয়ারের শেষ ভাগে যেন সফলতার সূর্যোদয় ঘটে। Lionel Andres Messi, thank you. মেসির শেষ ম্যাচ একেবারেই নয়, মেসি বলেছেন যে আমি বিশ্বকাপে খেলবো কিনা সেটা পরে সিদ্ধান্ত নেব। ডিমারিয়ার শেষ ম্যাচ, বাট যাই হোক, thank you for everything দুজনকেই। অনেক অপেক্ষা করেছি, ম্যাচই শুরু হলো 1.5 ঘন্টা পর। যাই হোক, এই যে এতক্ষণ ধরে না ঘুমিয়েছিলাম, সার্থক। That's it. ভিডিওটা শেষ করছি, আশা করি সবাই ভালো আছেন। যান কে কি ট্রফি পেলো দেখুন, দেখা হচ্ছে পরে আবার। ফুটবল নিয়ে আরো কয়েকটা ভিডিও বানাবো, ব্যালন ডি'অরের একটা র্যাঙ্কিং নিয়ে বানাবো, কে এগিয়ে রয়েছেন ব্যালন ডি'অরের দৌড়ে সে নিয়ে। ভিডিওটা শেষ করছি। গুড মর্নিং, খুব ভালো একটা সকাল হলো আমাদের এখানে। যাই হোক, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন যান সবাই সেলিব্রেশন দেখে আসুন।